দর্শক, নির্বাচন যতই দেরিতে হবে ষড়যন্ত্র ততই বৃদ্ধি পাবে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতর্ক করেছেন। পতিত স্বৈরাচার দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কারের আগেই রাজনৈতিক দলগুলোর চাপের মুখে গঠিত ৫ সদস্যের নতুন নির্বাচন কমিশন শপথ নিতে যাচ্ছে আগামীকাল। কমিশন গঠনকে কেন্দ্র করে বিগত বছরগুলোর মতো রাজনৈতিক বিতর্ক দেখা না গেলেও এর গঠন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। টেলিভিশনের জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের মতবিনিময় সভায় স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করা, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা, স্থানীয় সরকারের সবকটি নির্বাচন একই দিনে করা, না ভোট চালু, রাষ্ট্রপতি নির্বাচন সহ সব নির্বাচন সরাসরি ভোট করা সহ বিভিন্ন পরামর্শ উঠে এসেছে। এমন প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনা বিষয় নির্বাচনী ট্রেনের গন্তব্য ও লক্ষ্য। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান। এ পর্যায়ে যাচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান, আপনি কি বলবেন বিশেষ করে যে সংস্কার প্রক্রিয়া অন্তর্বর্তী সরকার শুরু করেছে, ৬টি কমিটি গঠন করেছে, মূল এবং অন্যান্য কমিটি গঠিত হয়েছে, প্রায় ১৫টির মতো কমিটি গঠন করা হয়েছে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে সংস্কার প্রক্রিয়া যেটি আজকে শুরু হয়েছে, তিনি ২ বছর আগেই সেটি বিএনপি শুরু করেছে। আজকে যেটি অর্থাৎ চুয়াডাঙ্গার একটি অর্থাৎ গণজামায়াত তিনি বলেছেন এবং তিনি আরেকটি কথা বলেছেন যে নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। এটি ব্যাখ্যা যদি করেন আপনি।
ধন্যবাদ। আপনারা দুজনেই সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, হাজারো সাংবাদিকের শিক্ষক, এবং আজকে যারা আমাকে শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংস্কার একটা প্রক্রিয়া। পৃথিবী যেদিন শুরু হয়েছে সেদিন থেকে সংস্কার কাজ শুরু হয়েছে এবং এই সংস্কারটা শেষ হবে পৃথিবী যেদিন শেষ হয়ে যাবে। যদি বলা হয় যে আমি সংস্কার করছি, আমার একটা টার্গেট, একটা স্ট্যান্ডার্ড না থাকে অথবা একটা ডেস্টিনেশন না থাকে, তাহলে সংস্কার কোন জায়গায় শেষ হবে এটা বলাও সম্ভব না। বিএনপি বারবার যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে গিভ আছে গাইডলাইন, যে গাইডলাইনের উপর এদেশের মানুষ বিশ্বাস করতে পারবে যে তারা এই জায়গা পর্যন্ত সংস্কারটা করবে, এই জায়গায় স্ট্যান্ডার্ডে গিয়ে যখন পৌঁছবো তখন আমরা নির্বাচনটা দেব। আসলে সেই জিনিসটাই চাচ্ছে, সেই জিনিসটা দেশের মানুষ চাচ্ছে, বিএনপি সেই কথাটাই বলছে। আজকের চুয়াডাঙ্গায় যেই সমাবেশ হলো, সেই সমাবেশের মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথাটাই বলার চেষ্টা করেছেন যে আমাদের সংস্কার কার্যক্রমের জন্য আমাদের একটা রোডম্যাপ দেওয়া প্রয়োজন, এবং এই রোডম্যাপটা দিতে গিয়ে যদি কোনো ধরনের গড়িমসি করা হয়, কোনো ধরনের টাইম ক্ষেপণ করা হয়, তাহলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবং ওনার কনসার্নটা বেসিক্যালি যে কারো এগেনস্টে এরকম নয়, কারণ উনি বারবারই একটা কথা বলেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এটা আমাদেরই সরকার, কারণ গত এই 15 বছর 7 মাস যাবৎ পলাতক স্বৈররানী খুনি হাসিনার লেসপেন্সার এবং তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামটাই ছিল মানুষের মুক্তির আন্দোলন, মানুষের চাওয়া পাওয়ার আন্দোলন। সুতরাং আজকে যে সরকারটা এখানে প্রতিষ্ঠিত আছে এটা আমাদেরই সংগঠন, আমাদেরই সরকার, জনগণেরই সরকার। সুতরাং এই সরকার যদি ফেল করে কোনোভাবে, তাহলে এটা আমাদেরই ফেল। এই জন্য ওনার পরামর্শটা হচ্ছে যে একটি রাষ্ট্র পরিচালনার জন্যে একটি রাজনৈতিক দল যে এক্সপিরিয়েন্সটা আছে, গ্যাদার করেছে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ দশক ধরে, এখানে যারা আছেন with due respect to the advisers including chief adviser, যে ওই এক্সপিরিয়েন্সটা তো ওনারা গ্যাদার করেন নেই। যেহেতু গ্যাদার করেন নেই, there be lot of obstructions, এবং যেটা আমরা ফেস করছি বেসিক্যালি। আপনি খেয়াল করে দেখবেন যখন জাতিসংঘে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব গেলেন, ক্লিন্টনের একটা অনুষ্ঠানে উনি বক্তব্য দেওয়ার সময় একজন মানুষ যার নাম উনি জানেন না, উনি জানেন না কীভাবে সেখানে গেলেন, কীভাবে সে স্টেজে গিয়ে উঠলেন। এই যে জিনিসটা ঘটে গেল বিষয়টা, আপনি চিন্তা করেন ওখানে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতেন, কারণ ওটা কি ঘটনা ঘটতে পারত? কোন চিপা দিয়ে সে ঢুকে গেল, কেন ঢুকে গেল? তার মানে কি? মানে হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা এক্সপার্টিস থাকে। আপনারা সাংবাদিক মানুষ, সাংবাদিকতা হচ্ছে সাংবাদিকরা একজন বিবেক, জাতির বিবেক। এখন আপনাকে যদি এমন একটা জায়গায় ক্যামেরা চালানোর জন্য দায়িত্ব দিয়ে দেওয়া হয়, আপনি সেটা পারবেন না, এটা আরেকজনের দায়িত্ব। তো সেই জন্যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই যে প্রক্রিয়া যত বিলম্ব করা হবে তাতে করে আমরা যে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে জীবন দিয়ে যে সরকারটাকে প্রতিষ্ঠা করলাম, সেই সরকারটা ব্যর্থ হয়ে যাবে। আর এই সরকারের ব্যর্থতা মানে জনগণের ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা। সুতরাং এটা ব্যর্থ হতে দেওয়া যায় না। সুতরাং আমি বিশ্বাস করি আমাদের প্রত্যেকের কাজ করা উচিত একসাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য। আরেকটা বিষয় আমি একটু জাস্ট বলতে চাই, কিছু কিছু সময় কিছু কিছু মানুষ
আচ্ছা, আরেকটি প্রশ্ন সেটা হচ্ছে যে কখনো কখনো দেখা যায় নির্বাচন প্রশ্নে যখন সংস্কারের প্রশ্ন আসে এবং নির্বাচনের প্রশ্ন আসে, তখন কেউ কেউ অনেকেই বলবার চেষ্টা করেন যে অর্থাৎ বিএনপি স্পষ্ট করেছে যে নির্বাচন যত বিলম্ব হবে ষড়যন্ত্র তত হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু অন্যরা বলেছে যে সংস্কার শেষে নির্বাচন, অর্থাৎ যারা আন্দোলনরত যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের ভিতরে কোনো ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে কিনা এই নির্বাচনকে কেন্দ্র করে বা সংস্কার এবং নির্বাচনকে কেন্দ্র করে?
গভীর হবে। I think এখানে যে আন্দোলনকারী যত রাজনৈতিক দলগুলো ছিল, 40-45টা রাজনৈতিক দল আপনি যতগুলো ধরেন, ও রাজনৈতিক দলের মধ্যে বেসিক কোনো ডিফারেন্স নাই। বেসিক্যালি তারা চায়, প্রত্যেকটা রাজনৈতিক দলই বলছে একটা যুক্তিসঙ্গত টাইম ফ্রেমের কথা। বেসিক্যালি এই কথাটা সবাই বলছে,
অনেকে বলছেন যে সংস্কারের শেষে নির্বাচন,
রাইট? সংস্কার শেষে নির্বাচন। এখন সংস্কারটা কোন সংস্কার, একটা টাইম ফ্রেম তো থাকবে, সংস্কার কোন জায়গা পর্যন্ত সংস্কার করবে, রাইট?
অর্থাৎ ওই টাইম ফ্রেমটা দরকার। ধন্যবাদ, আবারও আসবো আপনার কাছে।
জি।
আমি পর্যায়ে যাচ্ছি মোহাম্মদ হাবিবুর রহমান, আপনি বলুন যে বিশেষ করে যেটা ইলিয়াস খান বলবার চেষ্টা করলেন যে অর্থাৎ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর প্রতিষ্ঠিত সরকার আসার পরে থেকে নানা ফর্মে কিন্তু নানা আন্দোলন চলছে, নানা নামে, এর পেছনে নেপথ্যে অনেকে আছে বলে কেউ কেউ মনে করে থাকেন। অর্থাৎ এই যে ষড়যন্ত্রগুলো চলছে, এই ষড়যন্ত্রের জন্য